আমি সবার কাছে বিচার চাই, আমি সবার কাছে বিচার চাই।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পশ্চিম সারডুবি এলাকায় দীর্ঘদিন ধরে ঈদগাহ মাঠের জমি নিয়ে স্থানীয় মুসল্লিদের সঙ্গে দেলোয়ার হোসেনের পরিবারের বিরোধ চলছিল।
আমরা 6 মাস বা এক বছর থাকিয়া, এক বছর থেকে মাঠ ঘিরবে চাই, ওরা কিন্তু মাঠ ঘিরে দেয় না। দেলোয়ার, ফজলে দেলোয়ার কয় মাঠ ঘিরে হইবে না। এক বছর থেকে আমরা মাঠ ঘিরে চাই যে মাঠে নামাজ পড়বো। ঈদগাহ মাঠে কুরবানির সময় নামাজ পড়তেছি, তাও দেয় নাই। ও রোজার ঈদের নামাজ পড়তেছি মাঠ ঘিরে, তাও দেয় নাই। না দেওয়ার পর অন্য সভাপতি ছিল, সভাপতি থাকার পর টাকা যে ব্যাংকে রাখে, ব্যাংক থেকে টাকাও দেয় না।
আমরা 10 সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মাঠটা ঘিরবো। এরপরে আমরা মাঠের কাজ শুরু করে দেই। প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে আমাদের মিস্ত্রি কাজ করতেছে, হট করে পুলিশ চলে এসলো যে আপনাদের কাজ বন্ধ। কেন বন্ধ? যে আপনাদের মাপ ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই, ওটা ঠিক হয় নাই। প্রতিনিয়ত আমাদের এখানে পুলিশ আসতে এসে। তো আমরা কাজ প্রায় শেষের দিকে আসি গেছে। ইতিমধ্যেই থানার এসআই একদিন আমাদের মাঠে আসলো, আসার পর নোটিশ দিল। কি হয়েছে? যে আপনাদের নামে কোর্টে মামলা হয়েছে, আপনারা কোনো কাজ করতে পারবেন না। কেন করতে পারবো না? যে কোর্টে আপনাদের নোটিশ হয়েছে, আপনারা কোর্টে জবাবদিহিতা করে তারপর কাজ করবেন। তারপরে আমি একজন উকিলের সাথে কথা বললাম, উনি বলছে যে ওনার কাছে লিখিত নেবেন, তারপর কাজ বন্ধ করবেন, অন্যথায় আপনারা কাজ চালিয়ে যান। পরবর্তীতে আমরা কাজ চালিয়ে যাই।
মামলাটা করছে উনি মানে জোরপূর্বক এই জমি দখল ধরার চেষ্টা, এই কারণে মানে জমির কাগজপত্র সবই ঠিক আছে, যেটা লিগ্যাল সেটাই তো নাকি। এখন লিগ্যাল কাগজপত্র যেটা আছে এর বাইরে উনি জোরপূর্বক প্রশাসন পাঠায়, পুলিশ পাঠায়, এগুলো পাঠানোর পরে মানে ওনার যে বল প্রয়োগ করে, আমরা হচ্ছে সাধারণ জনতা, ওনার বল প্রয়োগ করে।
বিরোধের জের ধরে গত বৃহস্পতিবার রাতে রমজান আলী নামে এক মুসল্লিকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে দেলোয়ার হোসেন ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে।
রমজান আলী উনি দোকান থেকে বাসায় আসার পথে ওনাকে অ্যাটাক করে এই বাসার সামনে। অ্যাটাক করার পরে বেধড়ক মারপিট করা হয়।
করে আমার সাইকেলটা ঝটকে ফালাই দিছে। ফেলে দেওয়ার সাথ সাথ আমি মাটিতে পড়ে যাই। মাটিতে পড়ে যাওয়ার পর ওরা আনুমানিক 5-7 জন হবে, মানে এইরকম আর কি।
নাম বলতে পারবেন কি?
আমি নাম বলতে পারবো। এইরকম লাঠি, ইউক্যালিপটাসের ডাল, আমাকে ওর মানে এক নম্বরে দেলোয়ার, ফজলে, বিপুল, জিন্নাতুল, এইভাবে এই পারুল, মন্টু, এই আপনার এই রুবেল, এরা আমাকে এইভাবে পিটাইতেছে।
এ সময় তার কাছ থেকে 1,50,000 টাকা, বাজার খরচের 1,000 টাকা, একটি সাইকেল ও একটি টর্চ লাইট ছিনিয়ে নেওয়া হয়। পরে তাকে দেলোয়ার হোসেনের বাড়িতে আটকে রেখে আবারও মারধর করা হয়।
আমার ব্যাগে ছিল 1.5 লক্ষ টাকা, একটা ব্রয়লার মুরগি, 1 কেজি খুদি, হাফ লিটার হুইল পাউডার, এই একটা ব্ল্যাক লবণের প্যাকেট, আমার হাতে ছিল একটা টর্চ লাইট, আমার মোবাইল, আমার পকেটে কিছু খুচরো টাকা ছিল। এই টাকাটা আমার পকেটে ছিল, আমার ব্যাগে 1.5 লক্ষ টাকা ছিল। আমি জমি বন্ধক নেওয়ার জন্য টাকা 1.5 লাখ নিয়ে আসতেছি, ব্যাগকে আমি টাকা পাই। আমার ওয়াইফ আছে, জিজ্ঞেস করেন, আমি কোনোদিন পকেটে টাকাও পাই না, কোমরে টাকাও পাই না।
টাকা ওরা নিছে?
টাকাটা এখন আমার ব্যাগ, সাইকেল, মানে সব কিছু ছিনতাই করে নিয়ে নিল।
বেধড়ক মারপিট করার পরে বাসার ভিতরে নিয়ে যাওয়া হয়। বাসার ভিতরে নিয়ে যাওয়ার পরে গেট আটকানোর পরে পানি খাওয়ায় আবারও মারে, পানি খাওয়ায় আবারও মারে।
চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে 999-এ ফোন করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় আহত রমজান আলী হাতীবান্ধা থানায় চারজনের নাম উল্লেখ করে একটি এজাহার দায়ের করেছেন। তবে অভিযোগ অস্বীকার করে দেলোয়ার হোসেনের ছেলের স্ত্রী পারুল বেগম বলেন,
আমরা ঘুমাইছিলাম, তখন উনি আমার বরকে, আমার শ্বশুরকে অনেক ধরনের রাফ ব্যবহার বলছে, যারা এই কথাগুলো সমাজে বলা যাচ্ছে না। এরকম করে দুজনের মাঝে একটু কথা বলা হয়েছে, ওইখানে আরো অনেকজন আছে, সেভাবে কোনো মারামারি হয়নি।